কাছের মানুষ থাকলে কি করতেন?
কাছের মানুষ থাকলে জড়ায় ধরে ঘুমাইতাম, আর কি করব।
আমার বন্ধু বাহি হনে গো, একলা কাটে না সময় কাটে না। শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। আপুর সাথে আমরা কথা বলবো এবং জানবো যে কি কারণে মিডিয়া আসলে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। মিডিয়া কি কারণে আসলেন?
ভিডিওতে আসছি আমি একটা মনের মানুষ ধরতে।
মনের মানুষ ধরতে?
হুম।
মিডিয়ায় কি মনের মানুষ পাওয়া যায়?
হুম, পাওয়া যায়।
পাওয়া যায়। এখন কি স্বামী সন্তান ছাড়া আছেন নাকি?
হ্যাঁ, আমার স্বামী নেই এখন বর্তমান।
আপনার স্বামী নেই?
না।
আচ্ছা, গ্রাম বাড়ি কোথায়?
রংপুর।
এখন থাকেন কোথায়?
এখন ঢাকা থেকে।
ঢাকা থাকেন। কি চাকরি টাকরি করেন, জব টব করেন?
হ্যাঁ, আমি সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন না?
হুম।
কাজ জানেন?
হ্যাঁ জানি, জানি, কিন্তু দুঃখের বিষয়, আমার একটা নিজের মেশিন হলে ভালো চলতে পারতাম, কিন্তু দোকানে তো অন্যজনের মেশিন, তার জন্য ইনকাম আর কি ভালো করতে পারি না।
তাই রাত্রে কি একাই ঘুমান নাকি কেউ সাথে ঘুমান?
হুম। রাত্রে তো এখন একাই, এখন তো আমার কাছের মানুষ নাই।
এখন আবার কাছের মানুষ নেই?
না।
কাছের মানুষ থাকলে কি করতেন?
কাছের মানুষ থাকলে জড়ায় ধরে ঘুমাইতাম, আর কি করব।
আমার বন্ধু বাহি হনে গো, একলা কাটে না সময় কাটে না। কাছের মানুষ থাকলে জড়াই ধরতেন।
হুম।
বাবা,
সেই ঘুম হইতো রাত্রের বেলা, দিনের বেলা।
দিনে রাত্রে শীতকালে তো সেই লাগতো, শীতকালে
হুম। সেই, হ্যাঁ। শীতকালে তো আরো।
আরো আরাম লাগতো।
হুম। শীতকালে পা গরম হয় না, দুজন থাকলে তো গরম হবে।
পা গরম করে কেন বাসা বেশি?
হুম।
আমার পা গরম হতে যে তারপর আর কিছু গরম হয় না,
হয় তো, তখন তো হবেই আর কি, তখন তো স্বামী থাকবে, স্বামী থাকলে তো হয়েই যাবে সবকিছু।
তখন এই তৃতীয় বিশ্বযুদ্ধ, তখন এই তৃতীয় বিশ্বযুদ্ধ না।
হুম হুম হুম।
এই আপুর সাথে যোগাযোগ করার একটা নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপুর সাথে কথা বলবেন এবং